দর্শক বন্ধুরা, ফ্যাক্ট টু বাংলার নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালোই আছেন। আপনারা কি জানেন এক হাজার সিসির মধ্যে এসে থাকা দুটি পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর সুপার বাইক মানে কাওয়াসাকি জেড এক্স টেন এর সাথে B M W S thousand double R এ কম্পিটিশন করলে কে জিততে পারে? দেখুন, একই প্রাইজের মধ্যে এবং একই সিসির মধ্যে এসে থাকা দুটি সবথেকে ভয়ঙ্কর সুপার বাইকেরা, যারা প্রতিনিয়ত অনেক বড় বড় সুপার বাইককে হারানোর সাথেই পুরো দুনিয়ার মধ্যে অনেক বেশি নাম অর্জন করেছে। দেখুন, এমনিতে বিএমডব্লিউ কোম্পানি super car বানিয়ে থাকে, কিন্তু বিএমডব্লিউ কোম্পানি আর একটা জিনিসের জন্য অনেক বেশি ফেমাস, সেটা হচ্ছে B M W S thousand double R M super বাইকের জন্য। কিন্তু সত্যি কি S thousand double R M Ninja H two R তৈরি করা কোম্পানির বাইককে সত্যিই কি হারাতে পারবে? তো আজকে ভিডিওর মধ্যে আমরা এটাই দেখে নেবো যে Kawasaki Z X ten R না B M W S thousand double R কোনটা সব থেকে বেশি ভালো। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই চ্যানেলটির মধ্যে নিত্য নতুন ফ্যাক্ট আপলোড হতেই থাকে। তো আর বেশি দেরি না করে আজ ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখুন দর্শক বন্ধুরা, এই দুটো বাইক একে অপরের সাথে কম্পিট করার আগে আমাদের এদের সম্পর্কে ডিটেলস জোগাড় করে নিতে হয়। যেমন এই জাপানের সব থেকে ভয়ঙ্কর সুপার বাইক ম্যানুফ্যাকচার কোম্পানি হচ্ছে কাওয়াসাকি, এবং সাল দু হাজার পনেরোর মধ্যে যখন kawasaki ninja h two R কে প্রথম লঞ্চ করলো তখন এই কোম্পানির পপুলারিটি অনেক বেশি বেড়ে গেছে। তবে এই কাওয়াসাকি কোম্পানির সব থেকে ভয়ঙ্কর সুপার বাইকের মধ্যে একটি হলো Kawasaki Z X ten R. এমনিতে জেড এক্স সিরিজের মধ্যে সব থেকে ভয়ঙ্কর super bike Z X ten R. এই বাইকটার সৌন্দর্য অন্য সব সুপার বাইকের থেকে অনেক বেশি, যাকে আপনিও প্রথম নজরে দেখে প্রেমে পড়ে যেতে পারেন। এই বাইকটার সম্পূর্ণ বডিকে কার্বন ফাইবার দিয়ে ঢাকা আছে, যেটা বাইকের ওয়েটকে লাইট ওয়েট তৈরি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। তবে এই বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে নশো আটানব্বই C C inline four liquid cooling engine. Basically দেখতে গেলে এই ইঞ্জিনটাকে সব সুপার বাইক কোম্পানি ব্যবহার করে থাকে। তবে জেড এক্স টেন এর মধ্যে এই ইঞ্জিনটাকে অনেক পাওয়ারফুলভাবে ইনস্টল করা আছে। এবার পাওয়ারের কথা বলতেই মনে পড়লো, এই ইঞ্জিনটা আপনাকে দুশো এইচপি এবং তেরো হাজার দুশো আরপিএম জেনারেট করে দেয়, এবং এই শক্তির সাথে বাইক খুব সহজে দুশো নিরানব্বই কিলোমিটার সর্বোচ্চ গতিকে ছুঁয়ে নেয়। এবার এই বাইকটার মধ্যে আপনি dual channel A B S, traction control, quick shifter এবং রাইডিং মোডের মতো অনেকগুলো ফিচার্স পেয়ে যাবেন, যেটা আপনার রাইডিংকে অনেক বেশি আরামদায়ক করে তোলে। তবে এই বাইকটার দাম ভারতীয় মূল্য হিসাবে প্রায় কুড়ি লাখ টাকা হয়ে থাকে, যেটা একটি এক হাজার সিসি বাইক হিসাবে অনেক কম। এবং অপরদিকে জার্মানির সব থেকে ভয়ঙ্কর সুপার বাইক কোম্পানির মধ্যে একটি হলো বিএমডব্লিউ। বিএমডব্লিউ কোম্পানি এমনিতে অনেক সুপার কার বানিয়ে থাকে, তবে এবার বিএমডব্লিউ কোম্পানি সুপার কারের সাথে সুপার বাইকও বানাচ্ছে। এই জন্য বিএমডব্লিউ কোম্পানি শুধুমাত্র সুপার কারের জন্য ফেমাস নয়, সুপার বাইকের জন্য অনেক বেশি famous. B M W company B M W S thousand double R এর সৌন্দর্য অন্য সুপার বাইকের থেকে অনেক বেশি। ভাই ভুল করে একবার এই বাইকটাকে রাতের অন্ধকারে একবার দেখে নেবেন। এমনিতে অন্য সব সুপার বাইকের মতন এই বাইকটার বডিকে সম্পূর্ণভাবে কার্বন ফাইবার দিয়ে ঢাকা আছে, যেটা বাইকের ওয়েটকে সম্পূর্ণভাবে লাইট ওয়েট করতে অনেক বেশি সাহায্য করে। তবে এই বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে নশো নিরানব্বই সিসির inline four liquid cooling engine. এই ইঞ্জিনটাকে আপনি জেড এক্স টেন আর এর মধ্যেও দেখতে পাবেন। তবে বাইকের মধ্যে একই ইঞ্জিন থাকলেও পাওয়ারে অনেক বেশি ফারাক আছে। যেমনই আমি এই ইঞ্জিনটার মধ্যে পাবেন দুশো বারো পিএসআই পাওয়ার, তেরো হাজার সাতশো পঞ্চাশ আরপিএম, যেটা কাওয়াসাকি জেড এক্স টেন আর থেকে একটু বেশি। এবং এই শক্তির সাথে B M W S thousand double R খুব সহজে তিনশো তিন কিলোমিটার সর্বোচ্চ গতিকে ছুঁতে পারে। এবং এই বিএমডব্লিউ কোম্পানির বাইকটার মধ্যে আপনি দুনিয়ার সব থেকে অ্যাডভান্স ফিচারকে দেখতে পাবেন, যেটা কাওয়াসাকি বাইকের থেকে অনেক বেশি। তবে ভারতীয় মূল্য হিসাবে এই বাইকটার এক্সশোরুম চলে প্রায় পঁচিশ লাখ টাকা থেকে। তবে এই রেসের মধ্যে B M W S thousand double R M Kawasaki Z X টেনকে খুব সহজেই হারিয়ে দেবে, মানে আজকের রেসে খুব সহজে B M W S thousand double R জিতেই গেল। তবে একদিক থেকে দেখতে গেলে B M W S thousand double R এর প্রাইস অনেকটাই বেশি। তবে এর প্রাইস বেশি হলেও এই বাইকের মধ্যে আপনি এক্সট্রা স্পিড এবং অনেক বেশি ফিচার্স পাবেন জেড এক্স টেন এর তুলনায়। তবে এই রেসের মধ্যে আপনি কার সাপোর্টার ছিলেন সেটা কমেন্টে লিখতে একদম ভুলবেন না।